এবং আমাদের কাছে পাবেন সুস্বাদু মজাদার জলপাই, সুস্বাদু মজাদার জলপাই।
এই লিখন আসো, কাছে আসো, এই কাছে আসো, আমাকে ইয়ে করেন, 10 টাকা দেন। আমরা জল শুটিং করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি। জলপাইলা ভাই আসছে, অনেকে দেখাও, আমরা এই আমাদের দিকে দেখাও। আমরা জলপাই খাবো এখন। ভালো করে বেশি পাকাগুলো দিয়ে, বেশি পাকা পাকা একবারে নরমগুলো দিয়ে, নরমগুলো দিয়ে বেশি আর বেশি দিয়ে ওই চটকা পটকা দিয়ে না, ভালো দেন।
এ
এরা রাখে
ওটা হলে
না, ভিতরে পোহা যায় তো শোনা, ভালো দাও তুমি আমার পাগল দিচ্ছ আপনি তো বেশি দাও।
দাও।
এই যে জলপাই লাগছে অনেক, জলপাই মজা করে খাবো, যৌবনটা লাড়িয়ে দিয়ে খাবো, সেই করে খাবো, যৌবনটা লাড়িয়ে দিয়ে টক খাবো দুপুরের সময়। বেটারা তোরা দেখে দেখে জ্বলবি আর মূল্য চিনতে ভুলবি। সুন্দর করে দাও, হ্যাঁ 10 টাকা দাও, হ্যাঁ অনেক ভাইয়াটা অনেক ভালো, ঠিক আছে? ভাইয়াকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর এখান থেকে জলপাই কিনবা। ভাইয়ের বাসা কোথায়?
ভাইয়া।
ও এলাকার লোক। আমাকে দেখাও লিখন, এই যে 10 টাকা, এইদিকে আসো লিখন, আসো দেখা আসো। এই যে আমি জলপাই রাখলাম, 10 টাকা জলপাই খাবো। অনেক ক্ষুধা লেগেছে, টায়ার্ড হয়ে গেছি, সারাদিন ভিডিও করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি। মানে টক খাবো, টক খেলে মজা লাগে জিনিসটা। আসলে আমরা টক খাই সবাই একসাথে বসে বসে। লিখন চলো চলো, উপরে আসো, উপরে চলো। পড়ে জানে ফোন ও হাতে দে, ফোন চাপ দিস, হ্যাঁ ফোন ফোনে ফোনে করে ফোনে চাপ দিস কিন্তু। হ্যাঁ ওইদিকে এই কোনো তুই কোনো জায়গা দাও, এই কোনো যা, বাহ, এই তুই কোনো এই কোনো থাক, এই কোনো থাকা। ইস, হাই গাইস, আমরা কি করবো জানো? এখানে এই যে জলপাই নিয়ে আসছি, জলপাই খাবো আমরা এখন। আমি, আমার লিওন সবাই মিলে। এটা রাখো তুমি, হ্যাঁ তোমার হচ্ছে বিকালে চিপস কিনে খাবে, হ্যাঁ ঠিক আছে, এটা চিপস কিনে খাবা। আমি একটু ই করি, দাঁড়াও, এই যে একটু আমি কাছে দেই, একটু ভিডিওটা একটু কাছে দেই, জুম করে নেই একটু। এই যে হ্যালো গাইস, অন্ধকার হচ্ছে নাকি ভিডিওটা? এই যে হচ্ছে, এই যে আমরা জলপাই খাবো এখন। আমাকে তুমি একটু ভিডিও করবো না?
দুইটা দিয়ে করো।
কোনটা দিয়ে?
আইফোন কথাটা দেখি চার আছে আমার।
আও একটু বেটে এখানে বেটে। এই যে আমরা হচ্ছে আমি লিখন আসছি, আমরা জলপাই খাবো এখন সবাই মিলে, তাই না লিখন? আর টাকায় বসো, এদিকে আগায় বসো।
এরপর থেকে আমি খাবার নিয়ে আসবো, রুটি, ডিম ভাজি সব কিছু মিক্স করে নিয়ে আসবো, ঠিক আছে? কারণ ও ছোটো মানুষের কষ্ট হয়, বাট আমারও একটু কষ্ট হয়। সব মিলিয়ে নিয়ে আসবো। ইয়া কি ভুলে গেছে নাকি লিখন?
কিয়া?
ভিডিও করছে, জলপাই ভিডিও করছে
হুম।
ওরে জলপাই ভিডিও কো ও সি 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 করেনি ভিডিও। ও
সবুজ
ও সি ভিডিও তো করিস নি। ওরে আল্লাহ,
হয় নাই, আমি কি করবো? আমি তো ভিডিও করছি না হলে পরে কি আমি কিরকম কি করবো?
এক দুই ওঠে না, আমি তো দিয়ে গেলাম ভিডিও,
আমি তো করলামই,
ভিডিও হয় নাই।
দেই নাই।
ও দেখ করা যাচ্ছে। এই যে আমরা শুটিং এ ক্লান্ত হয়ে গেছি, জলপাই নিয়ে আসছি, জলপাই খাবো। মাত্র জলপাই রাখলাম এখানে। লিখন দাও, খাও খাও। এই যে জলপাই খাচ্ছে আমি আর লিখন, আমরা দুজনে জলপাই খাবো এখন। এই যে জলপাই, টক টক জলপাই, তাই না? অনেক মজা না?
ইয়েস।
কি একটা কষ্ট। ওকে ভিডিও করতে করতে দিচ্ছে পেজের জন্য, অন্তত 2 মিনিটের জন্য জলপাই কেনার ভিডিও। ও ভিডিওই করে নাই, ও টিভি দেয় নাই, কি করার, কিছু ছোট মানুষ যেহেতু। হ্যাঁ মজা না, খুব মজা।
হুম। ইয়েস।
এই দুপুর সময় টক খাওয়া যত মজা না, খুব মজা। টক খাচ্ছি, হাই মজা না? একটু ঝাল বাড়ায় না একটু। হুম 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 কি যে মজা। দেখুন ক্যামেরা অফ করে দেশো, ছোট্ট টিভি পিছনে যাও, ছোট্ট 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 টিভি দেশো, ছোট্ট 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 একটাই আছে না?
এইখান দিয়ে অন করি।
হ্যাঁ অফ করে দেশো। হ্যাঁ।